ইউনিক রাইডার্সের চতুর্থ বর্ষপূর্তি শিল্পশহর হলদিয়া আশারতলিয়া বাস স্টপেজে মেসার্স ইউনিক রাইডার্স 14ই মে 2024-এ চতুর্থ বর্ষপূর্তি উদযাপন হলো। শিল্পশহর হলদিয়া আশারতলিয়া বাস স্টপেজে মেসার্স ইউনিক রাইডার্স 14ই মে 2025-এ চতুর্থ বর্ষপূর্তি উদযাপন হলো। সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠান হয়, কেক কেটে উৎসবের সূচনা হয়। 100টি মোটরবাইক নিয়ে হলদিয়া বিধানসভা এলাকা পরিক্রমা করেন। শিল্পশহর হলদিয়া আশারতলিয়া বাস স্টপেজে এই শোরুমে মেটিওর 350, Himalayan bullet 350, interceptor, continental DG প্রভৃতি মডেল রয়েছে। সংস্থার অন্যতম ডিলার প্রিন্সিপাল নুরুল ইসলাম হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে তিনি জানালেন, রয়্যাল এনফিল্ড সব রকমের মডেল তাদের শোরুমে রয়েছে। কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, দেখার জন্য সকলের সাদর আহ্বান। রকিয়া খাতুন জানান, রয়্যাল এনফিল্ড বিভিন্ন রকমের মডেল এই মুহূর্তে রয়েছে। ব্রজলাল চক, চৈতন্যপুর ভায়া আশারতলিয়া বাসস্ট্যান্ডে তাদের এই শোরুমে সব রকমের মডেল রয়েছে। ব্যাংক ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে। স্পোর্টস এবং মেকানিক্যাল সব রকমের সুবিধা দেওয়ার জন্য তাদের কারিগর রয়েছিল। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রয়্যাল এনফিল্ড শুভানুধ্যায়ী, ক্রেতা এবং রয়্যাল এনফিল্ড পরিবারবর্গ।
আমি বাংলাতে চেষ্টা করবো, ঠিক আছে বলবো না? ठीक है। क्या है कि रॉयल एनफील्ड, मतलब ऐसे तो इंटेंशन नहीं था, लेकिन वो ले लिए और जब लेने के बाद प्रीतम से मिले, यहाँ का तो बहुत अच्छा लगा। एक अपना फैमिली फैमिली टाइप का फील हुआ और स्टार्टिंग में ही राइड हो गया। मतलब जैसे लिए थे तो 3-4 दिन के बाद मतलब सब बोले कि एक राइड है, बोले सर चलिएगा। हमको मेरे को अभी नंबर प्लेट भी नहीं आया, कैसे जाएंगे? देखिए वो सब हम अरेंज कर देंगे। फटाफट नंबर प्लेट आ गया। किसी को नहीं जानता था, किसी को नहीं, कोई दोस्त नहीं था। चले हम लोग, हम प्रीतम दा, उसमें पलाश था, पलाश और राजेश, हम लोग सब गए और उसके बाद जो मस्ती हुआ और एक फैमिली हो गया। और हम प्रीतम दा को पूछा, प्रीतम दा राइड कब है? तो ये जो बताते हैं, जब भी मेरा कोशिश रहता है कि राइड में चले और यहाँ का कोई भी इवेंट होता है तो अगर कुछ इमरजेंसी नहीं होता तो मेरा कोशिश रहता है कि वहाँ पे कोई इवेंट जरूर अटेंड करें। दो तीन राइड छूट भी गया, लेकिन 15 अगस्त, मेरे पास 15 अगस्त का टी शर्ट है, उसका एनिवर्सरी का टी शर्ट है, इस बार का टी शर्ट है, तो अच्छा लगता है। पिछले बार भी लंच वगैरह हुआ तो बहुत अच्छा ऑर्गेनाइजेशन हुआ। इस बार अरेंजमेंट ज़्यादा बेहतर था, अच्छा लगा और फील भी बहुत अच्छा लगा। Thank you आप लोग सबका।
আজকে চেয়ার হেভি ওয়েট, বাট আপনার দ্বারা কোনো ক্ষতি হয় নষ্ট হয়ে গেছে। আজকে নিচে স্যার কেটে যাবে। আচ্ছা, সবাই স্যার এক এক করে সবাই। যে এক চেয়ার ভাঙা প্রতিযোগিতা হয়েছে, তারপরে বলতে আসবেন, এক এক করে সবাই চলে আসবেন। আমাদের প্রীতম বাবু আসো না, কিছু হবে না, আসো।
সত্যি গাছটা একবার দেখো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
ভেরিয়েন্ট রয়েছে, ক্লাসিক থেকে শুরু করে Hunter, Meteor, Super Meteor, Shotgun, GT সব কিছু পেয়ে যাবেন। তো নতুন যেটা হান্টার আমাদের লাস্ট কিছুদিন আগে আপডেট ভার্সন চলে এসেছে, বিভিন্ন কিছু কালারও আপডেট করেছে এবং এলইডি করেছে, তার সঙ্গে সঙ্গে হেডলাইট ল্যাম্প করেছে এগুলো, এবং নেভিগেশন রয়েছে, অ্যাডেড করেছে, এগুলোই রয়েছে এখনও। সেদিক থেকে দেখতে গেলে রয়্যাল এনফিল্ড অবভিয়াসলি একটা স্ট্যাটাস, এবং সেখান থেকে দেখতে গেলে এখন অবভিয়াসলি অনেকটা ন্যূনতম করেছে এবং গাড়ির দাম তো অবশ্যই কিছু যেমন বেড়েছে, তার সঙ্গে আমাদের ফিচার্সও কিছু বেড়ে ইনক্লুড হয়েছে। যেমন ধরুন এলইডি ল্যাম্প করেছে, হেডল্যাম্প করেছে, তার সঙ্গে নেভিগেশন অ্যাডেড করেছে, অ্যাডজাস্টেবল ক্লাচ করেছে, তার সঙ্গে অ্যাড করেছে এগুলো। এখন অবশ্যই সেখানে যেহেতু আমাদের কিছু ফিচার্স অ্যাড হয়েছে, তার সঙ্গে প্রাইসও কিছুটা বেড়েছে, তা সেই তুলনায় আমার মনে হচ্ছে যে এটা ন্যূনতম প্রাইস বেড়েছে।
এই মুহূর্তে কাস্টমাররা কী কী জিনিস পাচ্ছে ওই দাম বাড়ার সাথে সাথে?
দাম বাড়ার সাথে সাথে আমি যেগুলো আপনাকে বললাম, যেমন হান্টারের নতুন লঞ্চ করেছে, তার সাথে নেভিগেশন অ্যাডেড হয়েছে, আপনার এলইডি রয়েছে, এলইডি হেডল্যাম্প পেয়ে যাচ্ছেন, অ্যাডজাস্টেবল ক্লাচ হয়ে যাচ্ছেন, তার সঙ্গে কি নতুন কিছু কালারও ভেরিয়েন্ট আপডেট করেছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আচ্ছা, আমি একজন এক্সিকিউটিভ এবং হচ্ছে আমার নাম রেশমা খাতুন। রেশমা খাতুন।
রয়্যাল এনফিল্ডের ফোর্থ অ্যানিভার্সারি হয়েছিল, সেই উপলক্ষে আমরা প্রায় অনেক কাস্টমারকে ইনভাইট করি। ওনাদেরকে নিয়ে কিছু এন্টারটেনমেন্ট, কিছু গেমস ছিল, কিছু কুইজ ছিল। তো সব মিলিয়ে আজকের দিনটা আমরা সবাই খুব আনন্দ করেই কাটালাম। আজকে ভীষণ গরম, কিন্তু আমাদের কাস্টমার খুবই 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 ভালো এবং আমরাও যে তাদেরকে বেটার সার্ভিস দিয়েছি, তারাও সেটা বলে গেছে। এবং এত গরমের মধ্যেও আমাদের এই প্রোগ্রামটা কিন্তু অনেক সুন্দরভাবে কেটেছে। আজকে ফোর্থ অ্যানিভার্সারি আমরা যেভাবে কাটিয়েছি, ওনাদের কাছে আমরা জানতে চাই বা আমার জনতার কাছেও আমি জানতে চাই যে আগামী দিনে চলার পথে যদি আরও কিছু বেটার করতে লাগে, সো বেটার করার জন্য যদি কিছু সাজেশান দেওয়ার থাকে, অবশ্যই যেন ওনারা দিয়ে যায়। আজকের অনুষ্ঠান ছিল ফোর্থ অ্যানিভার্সারি, এটাই। কাস্টমারদেরকে একটাই কথা বলতে চাই, মানুষ যখন শুরুতে আসে, যতটা না বেটার কিছু করতে পারে, কিন্তু ধীরে ধীরে আরও বেশি বেশি বেটার করার চেষ্টা করতে পারে। একটা বাচ্চা ছেলে যখন সবে জন্ম হয়, সে কিন্তু সাথে সাথেই চলতে পারে না, কিন্তু তাকে চলার জন্য কিছু টাইম দিতে হয়। ঠিক সেই রকমই আমাদের রয়্যাল এনফিল্ড শুরু হয়েছিল 2021-এ, আজকে 4 বছর পূর্ণ হলো। আমরা 4 বছরে আস্তে আস্তে ধীরে ধীরে অনেক বেটার করার চেষ্টা করেছি। সার্ভিস, সেলস এবং প্রত্যেকটা জিনিস কাস্টমার স্যাটিসফাই করার দিক থেকে প্রত্যেকটা জিনিস আমরা ওনাদেরকে বেটার দেওয়ার চেষ্টা করেছি, সেটা ওনারাও বলেও গেছেন আজকে আমাদের এখানে এসে। সো আগামী দিনে যাতে আমরা আরও বেটার কিছু করতে পারি সে আশা রাখছি। সার্ভিস, সেলস এবং ওনাদের যাবতীয় কোয়ারিজ সমস্ত কিছু যেন ওনাদের ফুলফিল করতে পারি, এটা আমরা যেন করতে পারি। বাড়ি পারপাসে।
আপনার নাম?
আমার নাম রোকিয়া খাতুন, আমি অনারের হচ্ছে ডটার বলছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।